এমনি এমনি আমাদের কচি খোকা বলেনি যে সে বিজনেসে ইনভলভ হবে হান্ড্রেড পারসেন্ট আর ব্লগিং করা ছেড়ে দেবে, ইউটিউবে শেয়ার থাকবে না, তার মা বাবার চ্যানেল খুলে দিয়েছে, তারা সেখান থেকে ইনকাম করবে আর ও ফুল ফেজেড বিজনেস করবে। কিছু তো কারণ আছে না? অবশ্যই কারণ আছে। কারণ যে হারে চারিদিক থেকে অরিজিনাল সত্যগুলো তাদেরই দিকের লোকেরা খুলছে একের পর এক পোল, সেটা অকল্পনীয়। হুম ওদিকে আমাদের ঢ্যাঁড়স সে বলছে যে এই যে তুমি বলছো পুরো বাড়িটা তোমাকে করে দিয়েছে, এই যে আমাদের ঝিমি দিদি বলেছিল, তার মধ্যে যে বেডরুমটা সেটা তোমাকে করে দিয়েছে একদম স্পেশালি, তুমি যেরকম চেয়েছো সেরকম। হুম তো এই যে ব্যাপারটা বলছে, এই জায়গা থেকেই কিন্তু ঢ্যাঁড়স কিছু কথা বলেছে যে দেখো তুমি তো নিজে করনি, না তোমার বাবার পয়সায় হয়েছে, তাহলে কে করেছে? তুমি যার ঘাড়ে এখন উঠেছো সে করেছে, ঠিক আছে। কিন্তু এই যে পুরো বাড়িটা, এইটার পুরো কন্ট্রিবিউশন কিন্তু সেই যার ঘাড়ে উঠেছো তার নয়, একদমই নয়। কারণ সে পাঁচ বছর ধরে এখানে রয়েছে এবং তার বইয়ের ফেস ভ্যালু বিক্রি করে আজকের এই জায়গায় এসেছে। না, সে পর্দার পিছনেই ছিল দেড় বছর ধরে, সে এখন পর্দার সামনে আসছে, কিন্তু তার আগে তো ফেস ভ্যালুটা অবশ্যই টিনু সুন্দরীর ছিল। মাইন্ড it, এটা কিন্তু ভুললে চলবে না। এবং সবথেকে বড় কথা যে টিনা এই বাড়িটার জন্য তার যথাসর্বস্ব তার কাছে যা ছিল, হ্যাঁ অবশ্যই ব্লগিং করেই ইনকাম করেছে, তো সেই সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছে। হুম যখন কচি খোকা এই যে বাড়িটা শুরু করেছে তখন কিন্তু ওরা যা ইনকাম করেছে তার অনেকটা পার্সেন্টেজ এখানে কাজে লাগিয়েছে এবং টিনার ছোট ছোট শখগুলো থেকে নিজেকে বঞ্চিত করেছে, মানে করিয়েছে কচি খোকা। তারপরে টিনার যে ঘটে জমানোর অভ্যেস ছিল তাতে প্রায় এক লাখ টাকা, সেই টাকাটা পর্যন্ত কিন্তু টিনা কচি খোকার হাতে দিয়ে দিয়েছে। প্রথমত ফেস ভ্যালু বিক্রি হয়েছে, তারপর টাকা ঘর থেকে তুলে দিয়েছে। এবার তোমরা বলতে পারতে যে কেন হাজব্যান্ডকে তো লোকে দেয়, হ্যাঁ দেয়, সবাই কিন্তু দেয় না, সবাই কিন্তু দেয় না। কিছু কিছু আছে মহিলারা যারা হাজব্যান্ডকে একদম বিপদে এইভাবেই সাপোর্ট করে। আবার কিছু লোক ভাবে না আমি ব্যক্তিগত জমিয়েছি, এই টাকা আমি কোনোভাবেই দেবো না, তোমার যদি ঘর কমপ্লিট করতে হয় তুমি তোমার মতো করে কমপ্লিট করো, আমি তো ওখানে নিজেকে ডিভোট করেছি, মানে আমি তো ওখানে নিজেকে ডিভোটেড করেছি, যা আমি ওখানে আমার ফেস থেকে ইনকাম হয় সবটা তো তুমিই কাজে লাগাও, ঠিক আছে। অবশ্যই সেই বাড়িতে তো অবশ্যই টিনা থাকবে ভেবেই ব্যাপারটা হয়েছিল না, এরম তো নয় যে টিনা থাকবে না তারপরেও টিনা করেছে, না এরকম হতে পারে না। তাহলে দুজনের মিলিত প্রয়াসে বাড়িটা হয়েছে। এবং লাস্টের দিকে যে বাড়িটা কমপ্লিট হলো, সেটা তো এই দেড় বছর ধরে বউকে বেচে। এই যে ইন্টেরিয়ারের গল্প, এই যে এত রং বং এটা সেটার গল্প, এগুলো কোথা থেকে এলো? সবটা টিনু সুন্দরীকে এইভাবে যদি নোংরামি করে নোংরাভাবে না বেচতো কচি খোকা, তাহলে কখনোই পসিবল ছিল না। আর লোককে ইমোশনালি ব্ল্যাকমেল করে, বাচ্চাকে সামনে রেখে লোককে ইমোশনালি ব্ল্যাকমেল করে, মা বাবা নিডি, বাচ্চা নিডি, ও একা কত স্ট্রাগেলপূর্ণ জীবন কাটাচ্ছে, বউ চলে গেছে নিজের নোংরামির জ্বালায়, পরকীয়ার জ্বালায়, আর ও দেখো সিঙ্গেল ফাদার হয়ে ছেলেকে মানুষ করছে, বাবা মার দায়িত্ব নিয়েছে, তাদের জন্য স্যাক্রিফাইস করছে। আর ঠিক এই জায়গায় আমাদের মতো যারা ভিউয়ার্স তারা ইমোশনালি অ্যাট্রাক্টেড হয় যে একটা ছেলে, চিন্তা করো, একটা মেয়ে কতটা উদ্ধত্ত, সে একটা অন্য প্রেম করে রঙিন জীবনের আশায় নিজের সন্তানকে ফেলে গিয়ে অন্য জায়গায় ভালো সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে বলে পরকীয়া করছে, এবং তার শারীরিক চাহিদাটা সেই জায়গায় পৌঁছেছে যে তার বরকে ভালো লাগছে না বলে নতুন করে একটা রিলেশনে আবদ্ধ হয়েছে। ঠিক সেই জায়গায় ছেলেটি দেখো, মানে হাজব্যান্ডটি কতটা স্যাক্রিফাইস মেন্টালিটি, যে সে বলছে আমার জীবনে কোনো কাউকে চাই না, আমার বিয়ে তো দূরের কথা, আমার কাউকে দরকার নেই, শুধুমাত্র মা বাবা আর সন্তানকে নিয়ে আমি বাঁচতে চাই। সন্তানের যত্ন, তাকে ভালো রাখা, মা বাবাকে ভালো রাখা, তাদের দায়িত্ব নেওয়া, এর বাইরে আমার কোনো চিন্তা নেই। ঠিক সেই জায়গায় কিন্তু এনক্যাশ করেছে। আর ভিউয়ার্সরা এই জন্যই রেগে যাচ্ছে, ভাই তুমি এটা বলতেই পারতে যে ও ওর মতো করে লাইভ লিড করছে, আমি আমার মতো করে লাইভ লিড করছি, রইল বাকি ছেলে মা বাবা, এগুলো তো আমার এমনি রেসপন্সিবিলিটি, সেটা তো যে কোনো ছেলের রেসপন্সিবিলিটি। সেই জন্য সেই রেসপন্সিবিলিটি থেকে এমনিই আমাকে আমার মা বাবাকে আর বাচ্চাকে দেখতে হবে। তো এটা আলাদা কি, এই যে একদম স্পেশাল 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 করছে, মানে স্পেশাল একটা ফিলিংস গ্রো করিয়েছে ইউটিউবে, মানে তোমার ভিউয়ার্সদের কাছে, সেটা কি স্পেশাল? যে কোনো সন্তানেরই তো উচিত তার মা বাবাকে দেখা, দায়িত্ব করা, কারণ বাবা মা করেছে। কিন্তু আমি আবারও বলছি, মা বাবার কিন্তু এক্সপেকটেশন করা উচিত নয় যে আমার সন্তানকে আমি মানুষ করেছি তাই সে রিটার্ন দেবে, এক্সপেক্ট করতে পারবে না, ঠিক আছে? তুমি যদি এক্সপেক্ট করো তাহলে কিন্তু তোমার এক্সপেকটেশন ফুলফিল হবে না, ঠিক আছে? কারণ কি বলবো, মানে মানুষ তো আশায় জানো তো সব কিছু করে। তো আমার কথা হচ্ছে তোমার সন্তানকে তুমি তোমার মানুষ করার দায়িত্ব তুমি মানুষ করে দিয়েছো, ঠিক আছে? এবার সন্তানকে রিটার্ন করবে মানে তোমার প্রতি দায়িত্ব কর্তব্য, সেটা তোমার আর চিন্তার বিষয় না। কিন্তু সন্তান যদি করে, তাহলে সেটা ওয়েল অ্যান্ড গুড তোমাদের জন্য, কিন্তু সন্তানেরও তো একটা দায়িত্ব আছে যে এতদিন ধরে আমার বাবা মা আমাকে করেছে, তাহলে আমিও তাদের এবার করব। সেটা সন্তানের নিজের শিক্ষা, ঠিক আছে? তো এটা এত বড় করে দেখার কিছু নেই যে সন্তান তার বাবা মাকে দেখছে। সন্তান তো বাবা মাকে দেখবে। তাহলে কি বাবা মাকে মানুষ, মানে বাবা মা কি সন্তানকে মানুষ করলো যে সন্তান তাদের দেখছে না, মানুষ হলো? তাহলে এটাকে এত ফুলিয়ে ফাঁপিয়ে বলার মতো কিছু নেই। আর জন্মদাতা যে জন্মদাতা, সেই বাচ্চাকে তো সে মানুষ করবেই, মানে বাচ্চার জন্য তো বাবা মাকেই করতে হবে। এবং সেই জায়গায় বাবাই তো সমস্ত খাওয়ানো পড়ানো অমুক তমুক সমস্ত কিছু করেছে, ঠিক আছে? কারণ এটা তো বাবাদেরই দায়িত্ব। রইল বাকি ওকে কেয়ারিং, টেক কেয়ার, সেটা তো ও ওই বাড়িতে রয়েছে, তাই জন্য তিনজনে মিলে তার টেক কেয়ার করেছে। তো এটা বাড়িয়ে চুড়িয়ে যেটা বলা হচ্ছিলো, এইদিকে হাইলাইট আর এদিকে মানে ইচ্ছা করে মানে আর কি কী বলবো ডিফেম করার চেষ্টা করা হচ্ছিলো, সেই জায়গাটাই কিন্তু ভিউয়ার্সরা ইমোশান মানে আর কি ছড়িয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, গেল এটা। এইবার সেইখানেই আজকের আমাদের ঢ্যাঁড়স বলছে যে এই বাড়িটা পুরোটা কিন্তু অবশ্যই কচি খোকার কন্ট্রিবিউশনে হয়নি। তাহলে স্বীকার করলো যে টিনু অনেকটা করেছে এই বাড়িটার জন্য, তাই না? তো এরাই এদের পোল খুলছে, এক নম্বর। এইবার চলে আসি ঢেপি দিদির কাছে। ঢেপি দিদি বলছে আমাদের কিমা দিদিকে, এখন তো মজুমদার বলে, মিসেস মজুমদার। তো সেই মিসেস মজুমদার অনেক কিছু ফেদেছে, গল্প নাটক অমুক তমুক সমস্ত কিছু ফেলে ফেদেছে। তো সেই গল্প নাটকগুলো সব কি সত্যি জিজ্ঞেসে করছে। তাহলে এই জায়গা থেকে তোমরা বুঝতে পারছো তো যে কিমা যে বলে আমি যে কোনো মিথ্যা কথা বলি না, বারবার বলে আমি কোনো মিথ্যা কথা বলি না, এটা কিন্তু ট্রু নয়। তোমরা নিজেরা দেখেছো যে ও একবার যখন ওই আমাদের কচি খোকারা কোর্টে গিয়েছিল, ও তখন সেখানে বসেছিল। কেন না বাচ্চাটাকে ও টেক কেয়ার করবে, ভালো কথা। এবার গাড়িতেও বাচ্চাটাকে নিয়েছিল এবং সেই সময় একটা গল্প ফেঁদেছিল যে ফোকলা মানে আমাদের দীপ্ত আর কিছু মেয়েরা সবাই মিলে এসে বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আর ও তখন বুক দিয়ে আগলে রেখেছে বাচ্চাটাকে, এই যে ফটো ফটো এটা সেটা হচ্ছিল বলে একটা গল্প বেঁধেছিল। তো সেটা যে গল্প সেটা কিন্তু ঢেপি দিদিই পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, আমাদেরকে আর বোঝাতে হয়নি। আমরা তো তখনই বুঝেছি যে এগুলো গল্প নাটক। এটাও অ্যাকচুয়ালি ইমোশনালি ব্ল্যাকমেল কাদের? ভিউয়ার্সদের। কোনো কেউ ওইখানে যায়নি যে ওকে ব্ল্যাকমেল করবে, কেন করবে? আইন কেউ হাতে নিয়ে নেয়? কিন্তু এটা ইমোশনালি ব্ল্যাকমেল করবার জন্য ভিউয়ার্সদের সামনে হচ্ছে আমাদের ওই কি বলবো কিমা তুলেছিল। এই একটা গল্প। সেকেন্ড গল্প তোমরা জানো যে ও নাকি বাচ্চাকে কোলে করে নিয়ে টিনু সুন্দরীকে দিতে গেছিল, আর টিনু সুন্দরী নাকি ওদের ওইখানে না থেকে, মানে হাসনাবাদে না থেকে কলকাতার দিকে এসেছিল, ঠিক আছে, এইটা বলা হয়েছিল। এই যে গল্পটা, এই যে গল্পটা যে টিনু সুন্দরীকে ও বাচ্চাটা দিতে গেছিলো, ও বাচ্চাটার কে আগে বলো তো? ও গার্জেন? ওর সঙ্গে ওদের কোনো ব্লাড রিলেশন আছে? তাহলে আইনত ও কাউকে দিতে পারে বাচ্চাটাকে? বাচ্চাটা তো তার মা আর বাবার, তাদের মধ্যে লড়াই হচ্ছে, এখানে কোনো পিসি পিসি নেই। সে গায়ে মানে না আপনি মোড়লের মতো পিসি হয়েছে, তাহলে ও বাচ্চাটাকে দিতে যাবে মানে? হ্যাঁ, এইবার যদি ও তখনের জন্য কেয়ারটেকার হয়, এরকম অনেকে রাখে, ধরো আমি আমার বাচ্চাকে সামলাতে পারছি না, ওই সময় আমি একজনকে রেখেছি, সে সব কিছু মানে টেক কেয়ার করছে, তার মানে কি সে গার্জেন? না, আমি সময় দিতে পারছি না, সেই সময়টা কাজে লাগে লাগিয়েছি কাউকে দিয়ে, তাকে আমি পে করি। তা কিমাকে তো নিশ্চয়ই কচি খোকা পে করতো না, তাহলে এ গায়ে মানে না আপনি মোড়লের মতো উইদাউট পে বাচ্চাটার রক্ষক নিজেকে দাবি করতো। কারণটা কি নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ডেটে? কারণ ওই বাচ্চাটা ছিল ওর একমাত্র জারিয়া ইনকাম করার। কারণ ওই বাচ্চাটার ফটো, বাচ্চাটার ক্লিপস, বাচ্চাটার ভিডিও সমস্ত কিছু ও চ্যানেলে দিয়ে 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 ইনকাম করেছে, বুঝতে পেরেছো? সেই জন্য ও দেখাতো আর ও বুঝতে পারতো যে ভিউয়ার্সদের অ্যাকচুয়ালি বাচ্চাটার প্রতি ফিলিংস, এবং সেই জন্য বাচ্চাটাকে ওর চ্যানেলে সবসময় এনক্যাশ করতো। আর এই গল্পটাও ফেঁদেছিল যে বাচ্চাকে ও কোলে করে নিয়ে মায়ের কাছে দিতে যাচ্ছে, কিন্তু তার আগে এই গল্পও ফেঁদেছিল যে আসুক, আসলে চুলের মুঠি ধরে নাড়াবো, বাচ্চা নিতে আসা কে নিয়ে যায় দেখবো। ও কে? ও কে টিনার চুলের মুঠি ধরে নাড়ানোর? তার ছেলে সে যদি দেখা করতেও আসে কোনো পারমিশন নিয়ে, এ কে? ওই যে বললাম গায়ে মানে না আপনি মোড়ল, বুঝতে পেরেছো? আচ্ছা, আরও একটা গল্প ফেঁদেছিল কি, এই যে টিনু সুন্দরী হচ্ছে কুতকুল্লায় গেছে বাচ্চাকে ওখান থেকে নিয়ে চলে আসবার জন্য, এবং টিনু সুন্দরীর ফ্যামিলির লোকজনও গেছে। সেক্ষেত্রে কচি খোকা এবং কচি খোকার মা এরা নাকি সব বাঁশ খুঁটো নিয়ে দাঁড়িয়ে আছে, ইভেন গ্রামের লোকও দাঁড়িয়ে আছে চারিদিকে, এবং সবাই মিলে হচ্ছে ওই টিনুকে বেধড়ক মেরেছে, বাঁশ পেটা করেছে, চুলের মুঠি ধরে রিরি করে টানতে নিয়ে গেছে, সারা গ্রাম থেকে ওকে বিতাড়িত করেছে। এরকম একটা গল্প বেঁধেছিল, মনে আছে নিশ্চয়ই। প্রচুর ভিউয়ার্সরা টেনশন করছিল যে তাহলে কি বাচ্চাকে নিয়ে যা চলে যাবে, এবং সবাই ওরিড হয়ে গেছিলো, এবং কচি খোকাকে গিয়ে মেসেজ করছিল সমস্ত জায়গা থেকে।
যে তাহলে মানে আমরা খুব টেনশানে আছি। সেই সময় কচি খোকা দশ মিনিটের জন্য লাইভ করে রাত্রিবেলা এসে বলেছিল না এরম কিছু হয়নি, কে গল্প ছড়াচ্ছে জানি না। তাহলে বুঝতে পেরেছো, তিন তিনখানা গল্প যে ও বানিয়েছিল সেটা আমরা তখনই বলেছি, আজকে ঢেপি দিদিও বলে দিল, তাহলে ব্যাস হয়ে গেল। তাহলে এরাই তো বলে দিচ্ছে কিমা যেগুলো বলেছিল মিথ্যা গল্প, এবং আমরা জানি সেগুলো মিথ্যা গল্প। আর ঢ্যাঁড়সও বলে দিল যে সমস্ত কন্ট্রিবিউশন টিনার বেশিরভাগটা, সবটা কচি খোকা মানে যে করেছে বাড়ি করেছি বাড়ি করেছি বলছে, এটা নয়, ঠিক আছে? তো সব পর্দা ফাঁস এখানেই হবে, তোমরা সবটা শুধু চুপটি করে দেখো, ঠিক আছে? এইবার চলে যাই তাতুর কাছে। তাতু, ও তাতু, আমি তো ভেবেছিলাম যে তুমি একজন কবিতা তাতু, মানে কবিতা তাতু, কবিতা লেখক। তারপরে দেখলাম তুমি গল্পকার, সেটাও মেনে নিলাম, হ্যাঁ ঠিক আছে কবিতা লেখো, গল্প লেখো, আরও অনেক কিছু করো। ও বাবা, এখন দেখছি তুমি আবার সেই রোমহর্ষক গল্প লেখক। হ্যাঁ, মানে সানসান খেত, রোমহর্ষক, ভূত পেতনি এইসবের গল্প বলছো। মানে ভাবা যায়, মানে তোমার যে কী লেভেলের জ্ঞান, কী লেভেলের যে তোমার মানে দক্ষতা সমস্ত বিষয়ে, মানে আমি শুধু ভাবি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে কী লেভেলের একটা ভূতের গল্প নিয়ে চলে এলে। হুম, আবার বলছো গল্প নয় সত্য ঘটনা। হ্যাঁ, আমার মামার শালিকার গল্প। আচ্ছা, প্রথম কথা তোমার তখন বয়স কত? দশ বারো বছর, ঠিক আছে? তোমাকে তখন কে বলেছিল? তোমার মামা। তোমার মামা গল্প করেছিল, ঠিক আছে? কোথায় ছিল তোমার মামা? তোমার মামা ছিল তোমাদের মামাবাড়ি থেকে তিন কিলোমিটার দূরে একটা জায়গায়, যেখানে সারা জায়গাটায় মানে জলাশয় টলাশয়, সেইখানে একটা জায়গায় ঘর মতো, সেখানে একটা খাট ছিল, সেখানে শুয়েছিল, ঠিক আছে? আর জানলার সামনে এসে তার শালিকা দাদাবাবু দাদাবাবু করে চিৎকার করছিল। আচ্ছা, তুমি হ্যালুসিনেশন বলে কিছু শুনেছো কোনোদিন তাতু? শুনেছো নিশ্চয়ই, স্বপ্ন দেখে, জানো তো? তো এরকম ফাঁকা জায়গায় একা থাকার সময় মানুষের মনের মধ্যে অনেক রকম ওই হ্যালুসিনেশন হয়, ভ্রম তৈরি হয়। এ দাঁড়িয়ে আছে জানলার পাশে, ও ওখান থেকে উঁকি মারছে, ও দেখছে, ও তাকাচ্ছে, এবং তারপরে সেইগুলো সব তারা চিন্তা ভাবনা করে। আচ্ছা, এবার তুমি বলেছ যে তুমি বলেছ যে তোমার ওই মামা শালিকা পনেরো দিন আগে ওই মানে খাল্লাস করেছিল নিজেকে, পনেরো দিন পর এসে সে তোমার মানে আর কি মামাকে এগুলো বলেছে।
আবার বলেছে যে হরিনাম করতে মুখে, কেউ বলেছে হরিনাম করলে নাকি ধুয়ে যাবে। আমি যতদূর জানি সবাই বলে যে এরকম অশরীরী কিছু থাকলে বা কোনো নেগেটিভ পাওয়ার থাকলে তখন যে ওই নেগেটিভ পাওয়ারের সামনে হরিনাম করলে সে চলে যায়। ভাই তুমি তো বলছো যে হরিনাম নাকি ভূতের মুখে, মানে ভূতের মুখে রাম নাম বলে, তো তুমি তাই প্রমাণ করে দিচ্ছ, বলে ভূত নাকি হরিনাম করছে। হলে তিন্ন হলে লাম, হলে তিন্ন হলে লাম, বাবা যায় মানে কাকু তাতু তুমি কি গল্প ভাবছো, মানে হাস্যস্কর পুরো ব্যাপারটা। ভ্রম, ভ্রম থেকে তিনি হ্যালুসিনেশন করে এরকম একটা ভেবেছে, পনেরো দিন সবে গেছে, সেই জিনিসটা মাথার মধ্যে রয়েছে, তাই সে হ্যালুসিনেশন করেছে। এবং সেইখানে এটা তুমি চিন্তা করো, মানে আশ্চর্য লাগে, ভূত নাকি হরিনাম করতেছে। আবার তুমি বলে ভূত না, মেয়ে যেহেতু পেত, আচ্ছা ভালো কথা, শাকচুনিও হতে পারতো। এইবার সে আবার নাকি বলছে যে আমি ভুল করেছি। না, এই মেসেজটা তুমি ভালো দিয়েছো, ভেরি গুড, এই মেসেজটা আমার খুব পছন্দ হয়েছে, যে এই যে নিজের আত্ম যে এরম খালাস, এই যে ব্যাপারটা, এটা হচ্ছে সব থেকে ব্লান্ডার মিস্টেক এবং এটা ক্রাইম, এটা করা উচিত নয়। এবং এই যে তুমি বলেছো যে ও বলেছে কথাটা যে যেন না করে আমি ভুল করেছি, এই যে কথাটা বলেছো, এই যে রিয়েলাইজেশনের কথা, এটা গল্প হলেও তুমি একটা ভালো মানে কি বলবো দিক বলেছো, এবং এটা সত্যি কথা, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তো তালিয়া তাতুর জন্যে, ঠিক আছে। এইবার তুমি কি বলছো, ওই মানে শালিকা তার মা বাবার কাছে যায়নি যে ভয় পেয়ে যেতে পারে, তাদের রাশ হালকা, কিন্তু এনার রাশ ভারী বলে এনার কাছে গেছে। ভালো কথা, জানে যে খবরটা পৌঁছে দেবে, হ্যাঁ সে তো পৌঁছে দিয়েছে, বোঝাই যাচ্ছে, কারণ তুমি যখন আমাদের কাছে এখন গল্পটা বলছো তখন তো তুমিও শুনেছো, মানে তখন সবাই শুনেছে, তাহলে গল্পটা পৌঁছেছে, যদি গল্প নয় সত্যি কথা, তোমার কথা গল্প হলেও সত্যি না, তাই তো। তারপরে বলছে কি বলছে, ভূত না পেতনি, সে কি বলছে, মা বাবাকে বলো আমার গয়াতে পিণ্ডটা দিয়ে আসতে, তাহলে আমি আর মানে এরকম হাওয়ায় হাওয়ায় ঘুরে বেড়াবো না, ঠিক আছে। এটাও দেখো, এটাও তো আমরা শুনেছি যে এই পিণ্ড দান করলে, গয়ায় গিয়ে পিণ্ড দান করলে তার অশরীরী যে ব্যাপারটা, সে একটা কায়া পায়, তখন আর সে অশরীরী হয়ে ঘোরে না, তার মানে তার মুখ মোক্ষ লাভ হয়, এটা আমরা শুনেছি। তো সেটা ভূত বলছে, ভাবা যায়, ভূত তো চাই অশরীরী হয়ে থাকতে, ভূত কি চায় যে আমি একটা শরীর পেয়ে আবার তার মধ্যে এ করি? ভূত চায় আমি সবার শরীরে ঢুকবো বেরোবো ঢুকবো বেরোবো, কোনো একটা নির্দিষ্ট জায়গায় থাকবো, এরকম ভাবে না। ভূত তো এরকমই থাকতে চায়। বাবা, আমার নিজেকেই কেমন ভূত ভূত মনে হচ্ছে শুনে কথাটা, সত্যি কথা। আবার তুমি বলেছো যে সবাই কি বিশ্বাস করেছো, যারা অবিশ্বাস করেছো করেছো, যারা বিশ্বাস করেছো করেছো, আমাকে কমেন্টে জানাবে। তো দেখো, ভূতের গল্প মানে সেন্সানি ক্ষেত, মানে তোমার তো কন্টেন্ট করতে হবে, তার জন্য তুমি করেছো, it's okay, কিন্তু এরা বিশ্বাসযোগ্যতা নেই। তা তো বিশ্বাস করো, আমি বুঝতে পারছি তোমার মামা ভ্রমে ছিল, ইলিউশনে ছিল, আর তার জন্য এরকম একটা গল্প তোমাদেরকে শুনিয়েছে। আর তখন তোমার বারো বছর বয়স, এই সময় এসব গল্প শুনতে বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে এখন আমরা বুড়ি হয়ে গেছি, আমাদেরও শুনতে ভালো লাগে, তাই তোমার শুনতে তো তখন ভালো লাগবে তাই। আচ্ছা, তারপরে কি বললে যে যেখানেই যায় নাকি জলাশয় শুকিয়ে যায়, জল নাকি পায় না, তৃষ্ণার্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই সেটাও সেই মোক্ষ লাভ, সেই জায়গা থেকেই তুমি এই কথাটা বলেছো। মানে তোমার বক্তব্য অনুযায়ী যে উনি মোক্ষ লাভ করতে চাইছিলেন, পনেরো দিনের মধ্যেই হাঁপিয়ে গেল। কত কত বছর এরকম ভূতের মতো করে ঘোরে লোকজন, আর সেখানে পনেরো দিনেই সে বলছে মোক্ষ লাভ। হুম, আর আমি যতদূর জানি এই ধরনের যেই জিনিসগুলো হয়, এরা নাকি ভাটাক্তি হয়েই থাকে, ঠিক আছে, নেগেটিভ হয়েই থাকে, তারা কোনো দিন মোক্ষ লাভ করতে পারে না, ঠিক আছে। তাহলে তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। মানে তাতু না সত্যি, মানে কবিতায় তন্তবাসী মানে কন্ট্রোভার্সি, গল্পে ব্লাফ মাস্টার, হ্যাঁ, রোমহর্ষক গল্পে সেখানেও ঝাড়া জিনিস, হ্যাঁ, লোকের থেকে যেগুলো শোনা গল্প সেগুলো শুনে দিচ্ছে, মানে কন্টেন্টের জন্য খুঁজবি তাতু। হ্যাঁ, আমি বুঝতে পারছি, কারণ তুমি নাহলে কী কন্টেন্ট করবে? তোমার ওই কত আর তোমার ওই কাঁটি খোঁচা, কাঁটি গোছানো, ঝাড় দেওয়া, এটা পরিষ্কার, ওটা কাট কাটা, প্রতিদিন মানুষ এটা করে। মানে নিত্যহ তুমি জ্বালন গোছাচ্ছ, নিত্যহ নিত্য তুমি প্রত্যহ এখান দিয়ে ঝাঁটার কাঠি, সরি কঞ্চির কাঠি, এখানে বাঁশের কাঠি, সমস্ত কিছু নিত্যদিন তোমার একটাই কাজ, জ্বালন কাটা। নিত্যদিন তোমার কাজ জ্বালন কাটা, জ্বালন গোছানো, এক নম্বর। দু নম্বর, নিত্যদিন কাজ তোমার বাড়ির আশেপাশে উঠান থেকে আরম্ভ করে সমস্ত কিছু পরিষ্কার করা। শুধুমাত্র তাতিমা লম্বা ঝাঁটা দিয়ে ওই সামনের যে উঠানটা সেটা ঝাড় দেয়, বাদ বাকি আনাজ কানাচ এখানে বাগান ওখান সেখান তোমার অ্যাকচুয়াল কাজ। আমি এটা জানতে পেরেছি যে ওই বাড়িতে চারিদিকটা পরিষ্কার রাখা, কুটনো কুটা মানে জ্বালন কোটা, কুটনো কোটা, এই সব জিনিসগুলো তোমার কাজ, তাই তো দাদু? ঠিক ধরেছি? আর বাদ বাকি সময় ব্লগিংয়ে কখনো গল্প, কখনো কন্ট্রোভার্সি, কখনো রোমহর্ষক গল্প, কখনো কবিতা, এই তুমি চালাচ্ছ। দেখ কতদিন এরকমভাবে চলে, ঠিক আছে? বোরিং হয়ে যাচ্ছে, এরকম করলে কিন্তু বোরিং হয়ে যাবে। আমি জানি মুখের উপর তোমাকে সবাই বলবার নেই, কিন্তু দেখো আমি কিন্তু তাতে একদম মুখের উপর বলতে ভালোবাসি। বোরিং হয়ে যাচ্ছে, একটু অন্যরকম দেখাও। দরকার পড়লে তাতু তাতিমা তোমরা দুজন বাইকে করে এই পথ যদি না শেষ হয় করো, কোথাও বেড়াতে ঘুরতে যাও, সেখানে গিয়ে তাতু আর তুমি সময় কাটাচ্ছ সেটা দেখি। কারণ এই বয়সে তোমাদের দুজনের ইন্টিমেট যে ব্যাপারটা, মানে ইন্টিমেট রিলেশনশিপ নয়, আমি বলতে চাইছি ইন্টিমেট হয়ে ঘোরা বেড়ানো, বাইকে করে যাওয়া। তুমি ভীষণ সুন্দর বাইক চালাও, এখানে গিয়ে তার মধ্যে মধ্যখানে বাচ্চাটাকেও নিতে পারো কখনো কখনো, না হলে দুজন মিলে যাও আউটিংয়ে, সুন্দর সুন্দর ব্লগ করতে পারবে। আশেপাশেই যাও, বুঝতে পেরেছো? তো এটা ভালো লাগবে, নাহলে সো বোরিং। ভালো কথা বললাম কিন্তু। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর কিছু বলার নেই। আবার একটা নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।